আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে সকাল থেকে ভিডিও করতেছি, সেহরি খাবার থেকে না। আজকে আমার উঠতে দেরি হয়ে গেছিল একটু। আর উঠে এই যে ছিদ্রা তুলে স্কুলে নিয়ে যাওয়ার জন্য উঠলাম, এখন সে উঠবে না, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, উঠবে না। আমি রেডি হয়ে বসে আছি কিন্তু ও যাবে না। এখন আমি কাজ করব, উঠান ঝাড়ু দিব, তারপরে রান্নাঘরে যাব। উঠানের অবস্থা কি, পাতা পড়ে যাবো এখন ঝাড়ু দিতে। ঝাড়ু দিয়ে উপরে যাই কাজ শুরু করব, রান্নার কাজ। ঝাঁটা হাতে লেগে নিলাম। এই যে কাজ করতে ভালোই লাগে, খারাপ লাগে না। আমি ছাদে আসছি, এত পরিমাণ রোদ আমি তাকাইতে পারছি না। টাঙ্কিতে পানি নাই, পানি উঠাইতে আসছি, মোটর চালু করছি। আর এখানে আমাদের গাছে ফুল এত সুন্দর হয়েছে। এই সকাল সকালে ফুলের শুভেচ্ছা নেন। খুবই সুন্দর ফুলটা, খুবই সুন্দর। এই গাছে আবার তিনটা ধরছে, চারটা। আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। আল্লাহ ঝরে যাচ্ছে। ওয়াও, এগুলো নিয়ে যাই। আমাদের গাছের একটা বেগুনও ধরছে দেখছি। আর এদিকটায় খরগোশগুলা কি করছে দেখে আসি। কাজের জন্য বের হয়েছি, মনে করলাম সকাল সকালে কাজ সারলে ভালো লাগবে, তার জন্য। দেখি খরগোশগুলা কি করে। ওয়াও বেবি, কিউট বেবি, এই যে কিউট। কোথায় যাও, আসো। এখানে দুইটা আর এই পাশটায় দুইটা দেখাই কি করে আছি, চুপ করে বসে আছে দেখেন, খুব সুন্দর করে। এটা মটরের ডাল বলে, আর এটা মসুরের ডাল। কোটার মধ্যে ঢেলে নেব। দুঃখ একটাই, বাচ্চারা কেচি কোথায় রাখছে পাচ্ছি না। সামনে কাজ হচ্ছে, টাইলস মিস্ত্রি হয়তো বা কাজ করতেছে। এই যে আলু সিদ্ধ করা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নিচ্ছি। আর প্রতিদিনের মতো কাজ শুরু হয়ে গেছে, রান্নাও শুরু হয়ে গেছে। ডাল চুলার পরে দিয়ে দিচ্ছি। এবার ফ্রিজ নষ্ট হওয়ার পরে সারা হয়েছে, ফ্রিজের শব্দ মাথা খারাপ। এ মনে হচ্ছে এই চলতে হেলিকপ্টার।
এই যে রান্না শুরু করছি, পেঁয়াজ ভেজে নিচ্ছি, কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নিচ্ছি আলুর চপের জন্য। আর এদিকে মাছ ভাজা হচ্ছে, মাছগুলা বড়ি আর মটরশুঁটি দিয়ে রান্না করব। ভাজা হয়ে গেছে, আমি এখন নামাই নেব। এখন ডাল তেলে দিয়ে দেব, তার জন্য তেল দিয়ে দিচ্ছি। আর ডালটা সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর করে রান্না করছি। এই যে মাছ ভুনা করব, এই যে বড়ি দিয়ে মাছ রান্না করব। মাছ মাছের জন্য বড়িগুলা ভেজে নিচ্ছি, বড়িগুলা লাল লাল করে ভেজে নিচ্ছি, এখন উঠায় নিচ্ছি। আর একটু তেল দিয়ে দেব, মশলা কষিয়ে নেব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে আমি একটু ভেজে নেব। ভেজে নিয়ে মশলা দিয়ে দিব সব রকম। আল্লাহ, চারিদিকে শব্দে ভাল লাগতেছে না। একটু পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি লাল লাল করে ভাজা হয়ে গেলে নিয়ে নেব। সুন্দর করে ভেজে নেব মশলাটা। আদা রসুন দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে জিরা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর হলুদ দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। কাটা হয়ে গেছে, এই তো মশলাটা কষানো হচ্ছে। আর একটু পানি দিয়ে দেব, এখনো চুলা ভুনা করতে হবে। মশলা কষানোর সময় এইটা আমি বড়িগুলা দিয়ে দেবো, যেহেতু বড়ি সিদ্ধ হবে না ভুনা মাছে। বড়িগুলা দিয়ে একটু আমি কষিয়ে নেব সুন্দর করে। এই যে মটরশুঁটি দিয়ে দিলাম, মটরশুঁটি দিয়ে একটু কষিয়ে নিব।
লাউ কাটে দিয়ে না, ওইটা ঠিক হন। এই যে মূলা ভাজি করা হচ্ছে, আমি তেলে দিয়ে দিচ্ছি। আর এদিকে মাছটা হয়ে আসছে, নামিয়ে দিব। আর এখন আমার জন্য তরকারি রান্না করব, আর রান্না হবে ছোলা। আর একটু মাছ ভুনা করবো, পুঁটি মাছ ভুনা, সরপুঁটি মাছ ভুনা। একটু তেল বেশি লাগে এই ভাজিতে, তাই না আপা? আপার গল্প শুনতেছি। আপা আজকে আমাকে হচ্ছে লাইয়ের বিচি ভর্তা করে খাওয়াবে, এই দেখেন। আমি বলছি করেন খাবো। আর এদিকে আমি ভাজি করতেছি, এটা মূলা ভাজি। আমি সন্ধ্যার সময় যেহেতু ভাত খাই তো ওই জন্য একটু আমার ভাজি ভুজি এগুলা করতে হয়। কালকে আমার ভাজি না করে খালি ডিম সিদ্ধ লবণ দিয়ে ভাত খাইছি। তারপর মরিচ দিয়ে চটকায়ে, শুকনা মরিচ দিয়ে চটকায়ে একটু পেঁয়াজ দিয়ে ভর্তার মতো করে নিয়ে খাওয়া হয়েছে। মশলা দিয়ে দিচ্ছি, চুলা ভুনা করতেছি। এখানে পেঁয়াজ আর রসুন বাটা আছে, একটু পানি দিয়ে দিব। আদা বাটা, আদা বাটা ডিপ হয়ে আছে, এটতেছে না। লবণ দিয়ে দিব পরিমাণ মতো, লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হুম, মরিচের গুঁড়া, সরি জিরা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আমি ছোলাটা দিয়ে দেবো। আর এদিকে আমার ভাজিটা প্রায় হওয়ার দিকে। তো লাউয়ের বিচি ভর্তা করব, একটু রসুন আর নিয়ে কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। হলুদ দিব? হলুদ হলুদ বাদে। এটা আপার রেসিপি, আমি খাই নাই কোনোদিন, এই প্রথম খাবো। খালি লবণ দিব একটু।
খুব সুন্দর সেন্ট বের হয়েছে। লাল বিচি আর হচ্ছে রসুন আর কাঁচামরিচ। কাঁচামরিচ বেশি দিই না, এই কাঁচামরিচের অনেক ঝাল। দেখি আপার রেসিপি রান্না করে দেখি খাই আজকে। আপনারা তো ভালো ভালো রান্না করতে পারেন। এই যে লাউয়ের বিচি ভাজা হয়ে গেছে, এখন এটা শিলপাটায় বেটে নেব। আপাই বাটবে নি, আমি এখানে মাছগুলো ভুনা করে নেব। এই যে আমি মুরগির মাংস রান্না করব আমার জন্য লাউ দিয়ে, তার জন্য এখানে মুরগি আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর সারা বুড়ি ঘুম থেকে উঠি কি করে দেখায়, কি করো এই চোর, দেখা যাচ্ছে কে ওইটা? ফ্রিজ খুলে দাঁড়া আছে, ময়না দাদি মারবে, এদিকে এসো। হ্যাঁ খাও তুমি, বের হয়ে আসি খাও। ফ্রিজ বাতাস খাচ্ছে, ঠান্ডা বাতাস, আর এভাবে দাঁড়া আছে, একটু দুষ্টুমি করছে, সস খাচ্ছে ঘুম থেকে উঠে এসে। হুম, তুমি উঠছো মা? তোমার মিতা ময়না কই? মিতা কই গেছে তোমার? এই মাংসের মধ্যে কোনো কাঁচামরিচ যাবে না, শুধু আদা রসুনের ঝাল আর পেঁয়াজের ঝাল আর জিরা ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, যেহেতু আম্মা ঝাল একদম খেতে পারতেছে না তার জন্য। কালকে আমি কোনো কিছু রান্না করছিলাম না, আম্মার খাবার খুব কষ্ট হয়েছিল, মানে আমাদের জন্যও না। আমি কালকে রাতের বেলা ডিম ভাজি, আলু ভর্তা, জিরা ধনিয়ার গুঁড়া দিব আর হলুদের গুঁড়া দিব পরিমাণ মতো। সারা বুড়ি ঘুম থেকে উঠে সস খাচ্ছে, কি খাচ্ছে? যাও দাদুর কাছে যাও মা, দাদু ডাকছে তো, যাও। হুম, জিরা ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এখন মশলাটা কষিয়ে নেব। একটু কষিয়ে নিয়ে লাউ গুলাও দিয়ে দেবো আমি এর সঙ্গে। এই যে মাংসটা কষানো হচ্ছে আর লাউগুলা দিয়ে দিচ্ছি এই মুহূর্তে। শোভা বাবুকে নিয়ে যাও খরগোশ দেখতে।
আজকে কিসের পুর দিবা?
এই যে মাংসের পুরটুক আছে, এর মধ্যে একবারে মিলাই দেবো, বুঝছো?
মিলাই দিবা?
হ্যাঁ, টেস্ট হবে।
কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর এই যে ভর্তা করে নিচ্ছি এখন। আর এই যে মশলা তো দিবই, এই মশলা দিলে টেস্ট হয়।
এটা আজকে দিবা নাকি প্রতিদিন দাও?
আজকে দিচ্ছি, কালকেও দিছিলাম। আমি বাহিরে একটু সোফার বই ফটোকপি করার জন্য এই যে বই নিয়ে রেডি হয়ে গেছি। রোজা রমজানের দিন বের হওয়া হয় না, তারপরে বের হলাম। আজকে প্রথম বের হলাম রোজা থেকে। আর সারা অনেক কান্না করতেছে, আমাকে আসতে দিবে না। খিচুড়ি রান্না করতেছি আজকে সব ইফতারির জন্য, আর সবকিছু রেডি করে নিচ্ছি। একটু আমি তেল দিয়ে দিচ্ছি। আম্মা ওই চুলাইতেন সাগুটা সিদ্ধ করে, এই যে জুবা ফলমূল গুলা কুচি কুচি করে নিচ্ছে। এখন আজকে আমরা কি খাবো সেটাও দেখাবো, তাই না জুবা? কি খাবে মাথায়? আমি এখানে পেঁয়াজের ডাল রেডি করে নিচ্ছি, বেসন গুলাই নেব। আর এদিকে খিচুড়িটা চুলায় দিয়ে দিছি। আর খিচুড়ি রান্না করতে যেয়ে আমার হাজবেন্ডের কথা মনে হয়ে যাচ্ছে। আমার হাজবেন্ড সব সময় রোজার মাসে খিচুড়ি রান্না করতে বলতো, পছন্দের খাবার। যে খিচুড়িটা ফুটে উঠছে, আর এদিকে আমি বেসন নিয়ে নিচ্ছি। বেসনের ভিতর লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু মনে থাকে না একবারে এর মধ্যেও দিয়ে দিচ্ছি, ভিডিও দেখে বুঝতে পারবো লবণ দিচ্ছি কিনা। আর আজকে এক আপু ফোন করছিল, আমার অনেক ভালো লাগছে। মানে ফোনটা রিসিভ করতেছিলাম না আমি, মানে দুইবার ফোন দিয়েছে, ভাবলাম যে কে না কে ফোন ধরি, ধরার পরে মানে কথা বলে যে এত ভালো লাগলো। আপু আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক দূর থেকে ফোন করছেন, আপনি আমাদের এত ভালোবাসেন, এটাই আর কি আমি ভাবতেছি। আর সবকিছু আমি হাত দিয়েই দিচ্ছি। এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর সব সময় আমি চেষ্টা করি মানে ন্যাচারাল, যেটা আমি অত হাইফাই কোয়ালিটির করতে পারবো না, যেভাবে আমার সমর্থ আর কি। আর এর ভিতরে আমরা হচ্ছে যে গরম মশলার গুঁড়া আমরা বাসায় যেটা বানাই সেটা তো অবশ্যই দিব। আর মরিচের গুঁড়া যাবে, আর খাইসোডা, বেকিং পাউডার, এটা দুইটা তো যাবেই। এখন বেসনটা কাকি গুলাই দিবে আমাকে। আর আমি এদিকে ভাজার জন্য সবকিছু রেডিও করে নিচ্ছি। চুলায় দিয়েও দিছি তেল, তেল গরম হচ্ছে। হাই চুলা ধরা দিই নাই।
আমাকে ছাড়া একটা একটা করে জিনিস নিয়ে এসে দিচ্ছে আর বলছে আম্মু এটা রান্না করো। ছোট কাকি রান্না। পেঁয়াজ কোথার থেকে নিয়ে আসছো?
প্রতিদিনের মতো আজকেও আবার ভাজা পোড়া শুরু হয়ে গেছে। আজকে
হ্যাঁ, একটু বাহিরে গেছিলাম, সবার হচ্ছে বই হচ্ছে ইয়ে করতে, ফটোকপি করতে এসে আমার নাকে মুখে কাজ মনে হচ্ছে সবাই করতেছে। এখানে জুবা, ওখানে আম্মা, ওখানে মিতা ছোট কাকি, আর সারা বা সারাও করতেছে।
সারা তুমি কি করছো? হাই বেবি, বেবি তুমি কি করছো? বেবি কি করছো? বেবি টুকি বেবি সবাইকে একটু রমজান মুবারক বলো।
কয়টা না
জুবা ফুপি যে এটা দিয়ে কি বানাবে এখনো বলেই নাই।
পানি কালার এখানে আছে, এখানে এই শোকেসে।
দেখি কি বানাই। এই যে খেজুর ফলমূল দিয়ে, আর এখানে সব প্লেট বাড়া হচ্ছে। কি জোহাই তুমি কি বানাবা?
আমি ওই বাটির মধ্যে দিতে চাচ্ছি না, তুমি এই বাটিতেই দাও, সালফাল খাবি না নে, বুঝছো? খাইলে তুলে দেবো আবার।
তুমি বড় দেখাও, বোঝনি আমার কথা।
ছোট মানুষের মতো কষ্ট আমাকে একটু বেশি।
এরা গাড়ি ঢাকায় যাচ্ছে,
কখন যাবে ভাইয়া ঢাকায়?
আজকে তোমার কেমন অনুভূতি?
আমার
আজকে আমি একটু খেয়েছি,
প্রত্যেক দিনই ভালো অনুভূতি।
কি কি
মানে খেয়েতে খেয়েছিলাম একটু অল্প একটু।
একটু খেয়েছিলা? আর আমি তো খেয়েই খাই,
আর আমার আজকে উঠতেই মন চাচ্ছিল না, মনে হচ্ছিল রোজা থাকবো কিন্তু ভাত না খায়।
আমি তো খেজুর খেয়েছি অনেকগুলা।
আমার উঠতে মন চায় না, তাও উঠছি।
আমি ভোর রাতে তো আজকে ভিডিও বানাই নাই, সকাল থেকে ভিডিও বানাইছি।
কি কত দূর আর
এই যে হওয়ার দিকে এই বেগুনি, বেগুনি এই যে ভাজা হয়েছে নেন।
বেগুনি?
মাটির চুলায় একদিন ইফতারি রান্না করবা,
ছাদে ইফতারি করবো সবাই আমরা একদিন।
তো ভূত ধরবে, ঘাড়ের উপর বসবে আজানের সময়।
না সি সি সি, ভূত থাকে, শয়তান বাধা থাকে রোজার এক মাস, শিকল দিয়ে, বড় একটা শিকল দিয়ে, বুঝছো?
উফু,
এই যে সবার জন্য ইফতারি আম্মা রেডি করে নিছে, আমি আবার লাস্ট ফিনিশিং দিচ্ছি। আবার সবার প্লেটে প্লেটে কি পড়ছে না পড়ছে দিচ্ছি, সবার প্লেটে পেঁয়াজও দিয়ে দিচ্ছি।
আশা আশা আশাদের দেখো, আশাদের দেখো, আশাদের কি হয়েছে না
হ্যাঁ, আশাদের সবই হয়েছে, শুধু আলুর চপ আর বেগুনি, বেগুনি হয়ে গেছে। এখন দিয়ে দেন, খিচুড়ি দিব।
আর ই দাও, খিচুড়ি দাও,
এই বাটি নিয়ে আসছো?
ই দাও।
আচ্ছা, এখন দুধ দিয়ে আজকে আমরা কি বানাচ্ছি সেটা আপনাদের বলবো। এটা হচ্ছে সাগু সিদ্ধ করে রাখছিলাম, দিয়ে দিচ্ছি, সাগুগুলা দিয়ে দিচ্ছি।
চাটনি দিয়ে গেল।
সাগুগুলা মিলাই নিলাম খুব সুন্দর করে। আর এখানে এটা গুঁড়া দুধ, এটা গুঁড়া দুধ খুব সুন্দর করে আমার ননদিনী সব রেডি করে দিয়েছে, আমাকে অনেক ধন্যবাদ। সময় নাই যেহেতু, আর সবাই মিলে আমরা আজকে খুবই ব্যস্ত, বাইরে গেলে যা হয়।
ছোট বেলা, বেলা ছোট, রাতও ছোট।
হ্যাঁ, রাতও ছোট। এখন এখানে দিয়ে দেব কমলা,
আর বেদানা, বেদানা
এটা দিয়ে দিলাম কালো আঙ্গুর, এটা হচ্ছে সবুজ সবুজ আঙ্গুর, দুই রকম আঙ্গুর, আপেল, সব মিলাই দিলাম। আমার ধরফড়ি কাজ। এটা খেজুর, স্পেশালি সেই খেজুর। অনেক ধন্যবাদ ভাই তোমাকে। এখন দিয়ে দেব কি, এবার দিয়ে দেব কি, কেমন লাগছে, কেমন লাগছে দেখতে সেই। এখন দিয়ে দেব আইসক্রিম। আইসক্রিম এত শক্ত কেন, ওটা দিয়ে রাখি না,
পরে দাও, এমনি দিয়ে রাখো। এখনো তো সবার
আইসক্রিম প্লেটের উপরে দিলে বেশি ভালো, বাকি
না এর উপরেই দিই, সব সুন্দর দেখা যাবে জিনিস।
মিশে যাবে,
ওইটা একটু রাখবা,
মিশে যাবে না। না না দিও না,
হুম, আচ্ছা থাক জোবা, তুমি এটা নিয়ে যাও।
ম্যাঙ্গো ফ্লেভার হয়ে যাবে কিন্তু।
মিশে যাবে। এই যে ভাবি বেড়ে দিচ্ছে সবাইকে,
হ্যাঁ, সবাইকে বেড়ে দিচ্ছি। আর আমাদের বাসায় একটু তাড়াহুড়াই লেগে গেছে, এখনো আজান হয় নাই, তারপরে আমি চেষ্টা করতেছি দেওয়ার মতো। কয় বাটি হলো?
এই যে ভাবি আইসক্রিম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আইসক্রিম দিয়ে দিচ্ছি সবাইকে একটু একটু করে।
আমি কিন্তু এইটা নিত।
একটু জ্বালাতন করে সজীবের মতন, বুঝছিস?
আমার চামচ এক একটা পাইছেন? চামচের সমস্যা, আমাদের বাসায় চামচের সমস্যা, চামচ নাই। ভাইয়া পানি নেন,
এই যে চামচ, এই যে
আজকে আমরা একসাথে ইফতারি করবো।
আর এক দাও একটা।
নেন ভাই। যে সবাই ইফতারি করতেছে, সবার কেমন লাগছে?
কেন তুই তুই নিজে খাবি না কেন?
অনেক মজা লাগছে, আমাকে আরেকটু দাও।
আর একটু দিব। পূজা, আমাদের সঙ্গে পূজা আছে আজকে। আর ভাইয়ারা আসছে হঠাৎ করে, এই যে ভাইয়ারা আসছে, এই ভাইয়াও আসছে, আকাশ আছে, সিদরাতুল আর একটু নিয়ে খাচ্ছে।
আমরা কই
আমিও তো অনেক নিচ্ছি।
বেগুনি এত কোথা থেকে চলে আসলো?
তুমি দিতে বললে।
মনে একটু দেন, আপনি হয়েছে, আপনি নেবেন না?
হুম, আমি লাস্টে অল্প একটু খাবো, ওই যখন বাটি বাড়া আছে একটা।
দিয়ে আর হয়নি না,
না শোভা আবার নিছো? আর সিদরাতুল কি খাও?
ছোট বছর দিয়েছি কি আছে ঘরে?
মম।
এই করুন।
কি করতেছো সারা তুমি?
দেখি আম্মু আসার।
না ভাবি খাবে, তারপর বড় বড় কুম্বা খাবে।
আমার পানি আছে।
আচ্ছা না
আমাকে
কি
এই শরবত তো কেউ খাইলো না।
কি দিব?
হ্যাঁ বলা না মা তো হয়ে গেছে পরে পরে খেতে দেখ
আপনারা দেখেন এটা কচ্ছপ। আমি একটা
এটা কোনো কথা শোনা যাবে না। কি বলি? কোনো কথা শোনা যাবে না এটার জন্য। আমি কথা শুনবো
কি খালে?
একটু একটা বেগুন
তখন মাঝে মাঝে আমার কথা তুমি বোঝো না, না বুঝেই
এই দেখ, এইটুকু একটা বেগুন, অনেক ছোট, আমি এখন খাবো।
আমি দেখতেছি কোনো জিনিস খায় না,
মশাই না, এই যে ফ্রুটের মিষ্টি আছে, তারপর আইসক্রিমের মিষ্টি আছে, তারপর খেজুরের মিষ্টি, এগুলো দাঁতে গেলেই তো মিষ্টি হয়ে যাচ্ছে।
ঠিক আছে, খিচুড়ি এটা এটা অনেক মজা লাগে।
আর মিষ্টি তো হয়ে যাচ্ছে। হ্যাঁ আর কে খাবার মাটি আজ খাবার
আমি খাচ্ছি আর এখানে বড় কুমার দেন।
হ্যাঁ
আসতে তো দেবো।
এটা আপনারা সবাই ট্রাই করবেন।
কার রেসিপি এটা?
জোয়া ফুপি
আম্মু রেসিপি ডাবলি।
তাই তিন বেলা খাইতে খাই এক বেলা খাচ্ছে, দুই বেলা
এই দেখো, এটা তোমার নাও।
আমার মেয়ে বলতেছে এটা সবাই বানিয়ে খাবেন।
তারপরে এবার একটা কামড় দিবে। হ্যাঁ,
দুই বেলা খাই শেষ রাতে। হ্যাঁ
এখানে না, এই নষ্ট হয়ে যাবে, ওই যে ওখানে।
লেবু নিয়ে দেখো আর মজা।
চালু করা
লেবু এমনি মশা
তুই পানি দিলা যে
দাও।
খাবার লাগছে।
কেমন হয়েছে বলো?
হ্যাঁ বুঝলাম, আমি দই করেছি কালকে, দইটা ফেলে
কি খাইতে খাইতে হঠাৎ করে চলে আসো।
কেমন হয়েছে?
দিছিলাম, পড়ে যায়নি,
কি
কেমন হয়েছে বলো?
পুরো খাই গেছে বলে দইটা দেখতে পেলাম।
কোনটা?
ওই যে
হ্যাঁ না
ও ওটা তো অনেক মজা হয়েছে। আর এখন আমরা খাচ্ছি খিচুড়ি,
আর পূজা আপু?
বাচ্চা বানান দই অনেক স্বাদ, এমনি খাই যাবে এক চামচ,
অনেক ভালো হয়েছে।
দেখো এক চামচ খাই যাও, দেখো কেমন স্বাদ। ভালো লাগে
ফ্রুটস গুলো যখন দাঁতের মধ্যে পড়তেছে খুবই মজা লাগতেছে। আইসক্রিমের ফ্লেভার দুইটাই খুবই সুন্দর, সবাই খেয়ে দেখবেন।
ভাবি হঠাৎ করে মনে হয়েছে যে সবাইকে এই জিনিস বানা খাওয়া হবে, তাই বানাইছি।
হ্যাঁ।
সেই জুলুম করে বাজারে চলে গেছি কিনতে ফলগুলা। ফলগুলা কিনা ভিডিও করতে পারিনি, আমার সাথে সাথে একজন ভালো হয়, কিন্তু আমি ক্যামেরাম্যান, আমি ভিডিও ম্যান, তার জন্য সবকিছু ভিডিও করতে পারি নাই, অন্য অন্য কাজও ছিল। এখন বাসায় এসে নাকে মুখে কাজ, সবাই মিলে একদম হাতে হাতে শোভা থেকে শুরু করে খালি সারা বুড়ি কাজ করে না, সিদরাতুল সবাই কাজ করছে।
না, আমি আমি খরগোশের খাবার দিয়ে যাই।
আর হঠাৎ করে ভাইয়ারাও আসছে, ভালোই লাগলো, সবাইকে খাওয়াইতে পেরে।
আমার ছোট কন্যা কি করে আজকে দেখেন, ভালো লাগছে।
ভালো আছে বড় কথা
সারাকে বল। সারা কেমন হয়েছে? কেমন হয়েছে? কেমন হয়েছে বলো?
সেই হয়েছে।
বলটা আমার। হ্যাঁ, তোমার কেমন হয়েছে বলো?
পরে আমার তোমরাকে
কোনটা কেমন হয়েছে?
গো কেমন হয়েছে বলো? সেই। সেই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
পুরা নতুন সংসার পায়, পুরা পুরা নতুন
এখানে আমি এখানে আসছি, তুই একটু যেতে পারিস না?
যাও, আপনি আসেন না।
সংসার পায় আমাদের জন্য।
না, একটু যেতে পারিস না?
সংসার পায় আমাদের কথা ভুলে গেছো?
তুমি কিন্তু
বাদ দাও।
তোমাদের পিঠাটা সেই হয়েছিল।
সে তুমি তো খাওয়াবা না
শেষ করেন।
ওই চাপড়া
মিয়া ময়না।
হ্যাঁ,
আবার নিয়ে এসছি, আবার নিয়ে এসছি।
হ্যাঁ, নিয়ে আসেন।
না, আমি তো এখানে
আন্টি আমাদের এখানে আসে না, ভুলে গেছে।
না, এখন আসেন না।
একটু আগাতেও গেলি না যে আমি কিভাবে কি করছি, একা মানুষ।
আল্লাহ, সরি আন্টি, সরি সরি।
না, আমি সরি বলে কখনো মেনে আমি একা হাত আমি না ইফতারি বানাতে পারবো না।
ওই যে ভাজা পিঠাটা।
শোনো, রোজ ভাবি সকালে দুপুরে রাতে যাব, এত কাজ, আমার বাসায় যাওয়ার মতন আমার কোনো কাজ যাই না।
আপনার কথা।
আর ইফতারি বানাতে একাই যায় না, শরীর
আপনি আপনি এখন দেখেন ওই ওই আপুটা চলে গেছে, এই পরিমাণ কাজগুলো এখন কে করবে? দেখেন এই পরিমাণ কাজ, আপনি দেখেন একটু খেয়াল করে।
প্রচুর কাজ আসলে, তাই ইফতারি
হ্যাঁ, এখনই এসে আজান পড়বে, ভাত চুলাই
এখনই ইশারা আদান করবো।
দিতেই থাকে, আজান দিতেই
দেবো এখনই, ভাত চুলাই দিব, ভাইয়া চলে যাবি আবার ঢাকায়।
না, আমার লাড়াচাড়া করতে করতে ইশারা আদান করে যাবো, তাহলে নামাজ পড়তে যাবো।
হ্যাঁ,
আপনি ধরো এতগুলো
সারা সারা বিদায় দাও মা।
হ্যাঁ,
মানুষ বলে কি রোজার সময় কম কম কাজ, আমি বলি
খাবো, ইফতার বানানো।
ছজন এসে খাবো।
জীবনেও না।
আবার।
আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো ভালো ভিডিও নিয়ে যেন আসতে পারি। আল্লাহ হাফেজ।